মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে জীবন জীবনের ধন। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে বসে যে যেখানে বসে আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলকে জানাই MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি আমাদের ঝালকাঠি জেলার শেখেরহাট ইউনিয়নে বারুহার গ্রামে সুশান্ত মিস্ত্রি দাদার বাণিজ্যিকভাবে গরু মোটা তাজাকরণ এবং ডেয়ারি যে ফার্ম দুটোই একসাথে পরিচালনা করেন, ঠিক সেই ফার্মটিতে রয়েছি। আর আপনাদেরকে সুশান্ত দার সাথে পরিচয় করাবো এবং ডেয়ারি ফার্ম প্লাস মোটা তাজাকরণ মানে যেটি মাংসের গরু, এটি কিভাবে লালন পালন হয়, কিভাবে পরিচালনা করেন, সকল বিষয় আমরা জানার চেষ্টা করব। আর এই পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে রয়েছি আমি মানিক বিশ্বাস, ক্যামেরা আছে ছোট ভাই রিয়াদ। দাদা, MB10 কৃষি কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই আছি, মোটামুটি ভালোই আছি।
দাদা, সর্বপ্রথম যেটা আপনার কাছে আমি জানতে চাবো যে আপনি আসলে চেহারা দেখে আমরা যা বুঝতে পারছি যে বয়সটা খুব বেশি একটা না, কিন্তু এই বয়সে ফ্যাটারিং মানে গরু মোটা তাজাকরণ এবং সাথে রয়েছে আপনার ডেয়ারি ফার্ম, এটার উদ্যোগটা কিভাবে আসলো আপনার ভিতরে?
আসলে আমাদের পরিবারের অনেক আগে থেকেই, আমরা গ্রামে বসবাস করি তো, অনেক আগে থেকেই আমাদের গরু পালন করা হতো। তাই আগে আমাদের দেশি গরু, দেশি জাতের ছোট ছোট গরু এগুলো পালন করতো। তো ওখান থেকেই গরুর প্রতি ভালো লাগা, ঠিক আছে। আর আমি একটা ছোটখাটো ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি ওই গরুগুলো ছিল এবং সাথে এই যে গরুগুলো দেখতেছেন বকনা, এই সবগুলোই আমার বকনা কেনা ছিল, ছোট সাইজের বাছুর কেনা ছিল।
ছোট
ওগুলা থেকেই আজকের গাভীতে পরিণত হয়েছে। এই বাচ্চা দিছে, একটা দিছে, একটা দিছে আমরা। আর এই যে সবগুলা যে গরু দেখতেছেন, এই এটাও বকনা কেনা ছিল। এই এটা মূলত একটা শাহিওয়াল জাতের, হ্যাঁ, বকনা গরু কিনছিলাম, কিন্তু এখন ও গাব অবস্থায় আছে, 5 মাসের গাব আছে।
শাহিওয়াল,
প্রত্যেকটাই গাব অবস্থায় আছে এখানে যতগুলো গরু দেখতেছেন।
এটা কত সাল নাগাদ শুরু করেছেন?
আমাদের গরু তো অনেক আগে থেকে, কিন্তু আমি বাণিজ্যিকভাবে শুরু করেছি 2020 সন থেকে।
2020 সাল থেকে, মানে গত 5 বছর আগে থেকে
হ্যাঁ, আমার মূলত 5 বছর। আমার মূলত গরু মোটা তাজাকরণের, ষাঁড় গরু মোটা তাজা
ষাঁড় গরু মোটা তাজাকরণ এটাই। তো আপনি
সাথে এগুলো বকনা একটা দুইটা করে কিনতে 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 আমার, হ্যাঁ হ্যাঁ, আমি ডেইরিতে চলে আসছি, ঠিক আছে।
এখন মোটামুটি একটা ডেয়ারিতেও চলে আসছে,
আমি আগে প্রথমে একটা বড় গরু কিনছিলাম, তখন 2,45,000-এ কিনছিলাম, ওটা দুধ দিত 15 লিটার।
একটা বড় গরু কিনছিলাম, সেটা কখন? 2005 সালে।
হ্যাঁ, মাঝে তখনকার ওই গরুটা যে কোনো কারণে নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার পরে আমার ওই গরুটাই লস হয়েছে। সে থেকে আমি আর বড় গরু কিনি নাই। আমি একটা গরুর টাকা দিয়ে আমি 5টা বকনা কিনছি।
5টা বকনা কিনে,
2.5 লক্ষ টাকায় একটা গরু না কিনে 5টা বকনা কিনছি। তাই 5টা বকনা কিনলে এক বছর লালন পালন, এক বছর বা 1.5 বছর পালন করলে আমার 5টা গাভী হয়েছে, ঠিক আছে।
5টা গাড়ি,
সেই হিসাব করলে আমার 5টা বকনার দাম যদি আপনি হিসাব করেন 1 লক্ষ টাকা যদি ধরি, আমি আমার 50-এর উপর থেকে একটা গরু কেনা না বকনা।
হ্যাঁ, একটা গরু বকনা
কেনা না। সেক্ষেত্রে আমার মনে করেন এক বছর পার হইলে আপনার মিনিমাম যদি সর্বনিম্ন মূল্য হয় তাহলে 5 লাখ টাকা দিবে। কিন্তু একটা গরু, আমি একটা গরু কিনেছিলাম, ওই গরুটা নষ্ট হয়ে গেছে আমার।
সর্বপ্রথম যে গরুটা কিনছিলেন
সেই থেকে আমি ছোট গরু থেকে এই বকনা থেকে গাভী এই যে কয়টা আছে এগুলোই আছে। আর আমার বেশিরভাগ হচ্ছে ষাঁড় গরু।
ষাঁড় গরু,
এখনো ষাঁড় গরু তোলা হয় না, এই সামনের কোরবানির জন্য রিসেন্টলি নেব।
রিসেন্টলি নিবেন ষাঁড় গরু, যেটা আগামী কোরবানির ঈদের জন্য।
হ্যাঁ, আপনাকে দেখাবো আমার আগের যে গরুগুলো আছে গেলবারে, ওগুলো আপনাকে দেখাবো আমি।
তো এই মুহূর্তে আপনার খামারে কতগুলো গরু রয়েছে?
এখন আমার 14টা গরু আছে বাচ্চা সহ।
এই মুহূর্তে 14টা রয়েছে বাচ্চা সহ।
হ্যাঁ।
এগুলোর ভিতর বেশিরভাগই তো গাভী,
এই দেখেন, এইটা আমার একটা ছোট বকনা কেনা ছিল, এটা দেশি জাতেরই গরু বলতে পারেন। তো
এটা দেশি প্রজাতির,
দেশি জাতেরই গরু। আর প্রথম বাচ্চা হচ্ছে এই কোরস, এটা একটা ব্র্যাকেট সিমেন্ট দেওয়া ছিল।
যে খরচে আসছে এটা,
হ্যাঁ, এক বকনা বাছুর।
এটা বকনা।
ব্র্যাকেট সিমেন্ট দেওয়া ছিল, তাই ওটার থেকে এটা জাত একটু উন্নত হয়েছে। তাই এটাকেও আমার সিমেন্ট দেওয়া হয়েছে, 2 মাস হয়েছে, 2 মাস ওভার হয়েছে।
হ্যাঁ, এর চাইতে যা অন্য,
তাই এটা থেকে যে বাচ্চাটা পাবো অবশ্যই ওটার থেকে আরো এর থেকে ইমপ্রুভ।
এর চাইতে আরো ইমপ্রুভ,
এই যে বকনাটা, এই বকনাটা আমার একদম ছোট কেনা ছিল। তাই
একদম ছোট কেনা ছিল। এটা কত টাকায় কিনেছিলেন?
এই গরুটা কেনা হয়েছে 58,200 টাকায় কেনা হয়েছে।
58,200। এটা কোথা থেকে ক্রয় করছেন?
এটা চুয়াডাঙ্গা ডুগডুগি।
চুয়াডাঙ্গা
আমি দূর থেকে গরু সংগ্রহ করি, আমি আমার ফ্রেন্ড দুইজনে।
দূর দূর থেকেই গরু সংগ্রহ করেন, বেশিরভাগ গরু দূরের থেকে নেওয়া,
হ্যাঁ, আর গেলবার আনছিলাম আমরা দিনাজপুর থেকে।
দিনাজপুর থেকে। এটা যে সময় নিয়েছিলেন তার বয়স কত ছিল?
এটা ছিল 6 মাস প্লাস হবে।
6 মাস প্লাস,
6 থেকে 7 মাস, এর বেশি হবে না। ছোট ছিল একদম, ওই সাইজের ছিল।
একদম ছোট ছিল।
হ্যাঁ, এই সাইজের।
তো দাদা, আমি একটু জানতে চাবো, যেহেতু তো আপনি ফ্যাটারিং বেশি ঝুঁক, তো ফ্যাটারিং এর সাইড প্লাস ডেরির সাইড দুটো যদি আমরা ভাগাভাগি করি, কোন সাইডে আসলে নতুন খামারিরা, নতুন যে উদ্যোক্তা রয়েছে, তারা কোন সাইডটাকে বেছে নিলে খুব অল্পতে লাভবান হতে পারে?
ডেয়ারি সেক্টরে ইনভেস্টমেন্ট বেশি লাগে,
ডেয়ারিতে ইনভেস্টমেন্ট বেশি
ইনভেস্টমেন্ট বেশি লাগে। যেমন আপনার ঘাসের জমি একান্ত দরকার, ঠিক আছে।
অবশ্যই দরকার, যেটা
ডেয়ারি আর আপনার ষাঁড় গরুর ক্ষেত্রে হয় কি, আপনার বছর শেষে আপনি লাভ লস যাই হোক আপনার সবগুলো টাকা ফেরত পাওয়া সম্ভব না।
মোটামুটি বছরের ভিতরেই ঘুরে ফিরে আমাদের
হ্যাঁ, আর আপনার ডেয়ারি গরুর ক্ষেত্রে, দুধের গরুর ক্ষেত্রে আপনি যদিও দুধ পাবেন, নিজের গাড়ি থেকে আর কি টাকা খরচ করা লাগবে না। ও একটা পর্যায়ে আসলে ও দুধ থেকে ও খাবার খাইতে পারবে, বা ওর সাথে আপনি বাচ্চাটা পাবেন, সেটা একটা পর্যায়ে গেলে, ঠিক আছে।
ওর বাচ্চাটা পাবে,
কিন্তু আর ষাঁড় গরু যদি আপনি সঠিকভাবে পালন করতে পারেন, ষাঁড় গরুতেও লাভ আছে আর গাভী গরুতেও লাভ আছে। আর আপনি যদি না বোঝেন তাহলে সবটাই লস।
সবটাই শীত আছে। কিন্তু আমরা একটু আপনার মুখ থেকে শুনতে চাচ্ছি, আসলে কোন দিকে আমরা ধাবিত হলে খুব অল্প পুঁজিতে মোটামুটি একটা লাভের মুখ দেখতে পাই?
নিয়মিত ভ্যাকসিন করাতে হয়।
তাহলে আপনার 5টা বকনা দেখে থেকে শুরু করাই ভালো।
5টা বকনা থেকে শুরু করে
বকনা গরু প্রথম অবস্থায় বকনা গরু থেকে শুরু করলে হয় কি, ওটা পালতে পালতে আপনার অভিজ্ঞতা হবে।
অভিজ্ঞতা
একটা ডেইরি গরু যখন 15 লিটারের গরু হয় আপনি কিনেন, যে অনেক ভিডিওতে দেখা যায় যে 15 লিটার দুধ প্রত্যেকদিন 1000 টাকা ইনকাম, ইনকামের কথা শুনে শুরু করা যাবে না, আসলে নিজেরও জানতে হবে আসলে ঠিক আছে ওটা ঠিক আছে কিনা প্রসেস।
শুরু করে জানতে হবে আসলে এটা ঠিক আছে কিনা।
15 লিটার একটা গাভী পালা তো সহজ না।
15 লিটার একটা গাভী পালার পিছনে প্রচুর পরিমাণ পরিশ্রম প্লাস খাবারের অর্থনৈতিক যোগানটাও অনেকটাই।
পরে খাবার সবকিছু, অনেক কিছু। ঠিক আছে,
তো আমরা যদি, যেহেতু আপনার তো গাভী রয়েছে, হ্যাঁ
আপনি যদি 5টা বকনা কেনেন সেক্ষেত্রে একটা অ্যাক্সিডেন্ট হলেও আপনার 4টায় সাপোর্ট দেবেন শিওর, আর 4টায় 4টা বাচ্চা পাবেন, একটা একটা আপনার রেজাল্ট আসবে।
চারটা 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 বাচ্চা
আর একটা গরু কিনলে যদি কোনো রকমের যদি সমস্যা হয়, ঠিক আছে, তাহলে আপনার সবটাই।
তো সেই ক্ষেত্রে আমরা মানে আমাদের দর্শকদেরকে আপনি কি বলতেছেন যে যদি কেউ নতুন উদ্যোক্তা হতে চায়,
আপনার নতুন উদ্যোক্তা হতে চায় তার জন্য শুভকামনা প্রথমে, কিন্তু আপনার বকনা গরু থেকে শুরু করাটাই বেস্ট।
বক্তা থেকে শুরু করাটা,
যদি সামর্থ্য থাকে, সেরকম যদি প্রসেস থাকে, ঘাসের জমি থাকে, সবকিছু থাকে, তাহলে বকনা গরু থেকে শুরু করাটা বেস্ট। আপনার একটা আমি জিনিস দেখাইতেছি, এই যে ষাঁড় গরুটা,
হ্যাঁ এই সারটা
এই ষাঁড়টা আপনার কেনা হয়েছে আজকের 61 দিন চলে, একদম লিখিতভাবে 61 দিন।
61 দিন
তো এটা কিনছিলাম, একদম হাড্ডি সার ছিল।
হাড্ডি সার
এটা হাড্ডি সার ছিল, এটা কেনা ছিল আপনার 46,000 টাকায়।
46,000 টাকা
অনায়াসে এটা 80,000 টাকা দিল এখন 61 দিনে ফলাফল।
এখন বর্তমান, মানে 61 দিনের মাথায় 80,000 টাকা। এটা আসলে কিন্তু একটু মানে কি বলে যে চমকপ্রদ,
চমক না, একটা গরু যদি আপনার সঠিকভাবে ও যত্ন পায় এবং খাবার খায়, তাহলে অবশ্যই তার থেকে অত দ্রুতই আপনি একটা ফলাফল পাবেন।
যত্ন পায়, হ্যাঁ
আপনার বুঝতে হবে এটা নিয়মিত ভিটামিন আছে, কৃমির ডোজ, লিভার টনিক, জিঙ্ক এগুলো দিলে ঠিক আছে।
ফলাফল পাওয়া যায়।
ও দুই বেলা পর্যাপ্ত পরিমাণে খাবার খায়, ও এখন ঘাস খাবে। ও যদি সুস্থভাবে থাকে, সঠিকভাবে খাবার হজম করতে পারে, ও অবশ্যই ওয়েট গেইন করবে। আবার কিছু গরু আছে খাবার খায় কিন্তু ওয়েট গেইন করে না, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই ওয়েট আসে, ওয়েট গেইন হয় না। এর প্রতিকারটা কি? অনেকে খাবার খায় অথচ মানে ওয়েট গেইন করে, সেই ক্ষেত্রে ডাক্তার পরামর্শ নিতে হবে।
এটা ডাক্তারের পরামর্শ নিতে হবে। হ্যাঁ, ডাক্তারের, আমি একটা জিনিস যদি না বুঝি তখন ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আপনি তো দীর্ঘদিন যাবত করতেছেন, কিছু তো একটা জানেন, সেই বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন আমাদের দর্শকদের জন্য।
আর ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারের অনুযায়ী ঠিক আছে ট্রিটমেন্ট দিতে হবে, যে ওটা হ্যাঁ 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 রুচিতে ঝামেলা আছে কিনা, ঠিক আছে, আর ক্যালসিয়ামের ঘাটতি আছে কিনা, এগুলো এই করলে
ডাক্তারের পরামর্শ অবশ্যই, মানে এ ধরনের আসলে ডাক্তার পরামর্শ নিয়ে কাজ করা আসলে মনে হয় বেশি ভালো হবে।
বেস্ট।
যে আমাদের যারা খামারি ভাইয়েরা আপনারা যারা আছেন তাদের পরামর্শের চেয়েও ডাক্তারি পরামর্শটা নেওয়া বেটার।
হ্যাঁ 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 অবশ্যই। আমার ভাই আছে একজন ডাক্তার, ও গ্রামের চিকিৎসা দেয় গরুর, ঠিক আছে।
গরুর
ও ভালো বোঝে আমার ফার্মের যে কোনো সমস্যা, ওই দেখে।
যে কোনো সমস্যা নিয়ে যায়
যে কোনো সমস্যা হলে আমি ওর পরামর্শই নিই। আমি মনে করেন পশু হাসপাতালে ডাক্তারের কাছেও যাওয়া লাগে না,
পশু,
ওই সব সমাধান করে দেয়। যে একটা গরু অসুস্থ বা খাচ্ছে না বা কনসেপ্ট করতে লিড করতে এসে সব চিকিৎসা ওই দেয়।
মানে সব ধরনের সমস্যা আসলে
বা আমি যখন না বুঝি তখন তার সহযোগিতা নিই, তারপরে আরেকজনের সহযোগিতা নিই। যে একটা জিনিস না বুঝলে মানুষের কাছে জিজ্ঞেস করতে হবে বা জানতে হবে।
সহযোগিতা করা বা ডাক্তারের শরণাপন্ন হওয়া এটাই আসলে উচিত হবে খামারিদের জন্য।
এই বকনা আর এই বকনা, এই জোড়াটা আমি গেলবারে কোরবানির আগে নিয়েছিলাম।
কোরবানির আগে
1 বছর প্লাস আমার ফার্মে আছে। তো এদের বয়স
1 বছর প্লাস। এটা কত টাকা নিয়েছে?
এটা 58,000 টাকায় কেনা, আর ওটা 68,000 টাকায় কেনা।
এটা 58। এটা কোন প্রজাতির?
দুইটাই।
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
তো আপনার তো ফ্রিজিয়ান প্রায় সাইওয়াল মিক্স রয়েছে।
হ্যাঁ, এগুলো বকনা কেনা তো আপনার বাজেট অনুযায়ী তো একটা মনে করেন একটা, হ্যাঁ আমার বাজেটের ভিতরে যেটা আছে, একটা বকনার দাম মনে করেন একটা বকনার দাম 1.5 লাখ টাকাও আছে, আর একটা গাভীর দাম 1.5 লাখ টাকাও আছে।
বকনা কেনা এর জন্য বিভিন্ন বাজেটের ভিতর যেটা আসে আর কি, এর জন্য বিভিন্ন রকমের প্রজাতি রয়েছে। 1.5 লক্ষ টাকা আছে। হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, 1.5 লাখ টাকার কমেও গাভী পাবেন। আর একটা বকনা মনে করেন 7-8 মাসের বকনার দাম 1.5 লাখ টাকা আছে, এরকমও কিন্তু আছে।
হ্যাঁ কমেও পাওয়া যায় 1.5 লাখ টাকা আছে। হ্যাঁ এরকম বকনাও মার্কেটে রয়েছে।
সেইটার বেনিফিট আর এটার বেনিফিট কোনো সময় মিলবে না।
না সে তো কখনোই হয় না,
ওইটার জাত মান দুধ যেভাবে পাবে সেভাবে হবে না। তাই এইটা অনুযায়ী আমি কিনি কি, আমার যতটুকু বাজেট তার ভিতরে একটু ভালো জাতের আমার যদি মনে করেন পছন্দ হয় যে আমি বুঝি যে এটা ভালো জাতের গরু, তাহলে আমি এটা ক্রয় করার চেষ্টা করি ওই বাজেটের ভিতরে।
এটা ভালো জাত।
এখন
এই এই যে বকনাগুলো নিয়েছেন, এগুলা তো বকনা হিসাবে নিয়েছেন নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা কোথা থেকে নিয়েছেন?
দিনাজপুর থেকে, রানীগঞ্জ হাট।
দিনাজপুর থেকে। আসলে আপনি যে এই দূর থেকে গরু
আসলে আমাদের এখানে আশেপাশে আসলে বাজারজাতকরণের মার্কেটটা খারাপ, ক্রয় করার মার্কেটটাও খারাপ।
খরিদ করেন,
এখানে আমাদের এই অঞ্চলে বরিশালের ভিতরে ভালো জাতের গরু, হ্যাঁ হ্যাঁ এখন আসে বিভিন্ন ভালো জাতের যেটাই আসে সেটাই বাইরের গরু আসে।
পাওয়াটা মানে এরকম বাজার কম,
যেমন চুয়াডাঙ্গা হচ্ছে গরুর রাজধানী বলা যায়, চুয়াডাঙ্গা, ঠিক আছে।
বাহিরে চুয়াডাঙ্গা,
তারপরে ওই দিনাজপুরে গেলে বর্ডার সাইডের এলাকা ভালো কিছু জাতের মানের গরু পাওয়া যায়, কম টাকায় পাওয়া যায়, ঠিক আছে।
ওখানে কিছু ভালো জাতের পাওয়া যায়।
আমাদের এই অঞ্চলে বেশিরভাগ সবাই দেশি, সব আমাদের এই গ্রামে যাবেন সবার ছেলেই গরু আছে কম বেশি, সবই দেশি গরু।
তো আমরা যদি একটু বাজারের দিকে লক্ষ্য করি, তাহলে ধরেন আপনি তো অনেক দূরের দূরে বাজারে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে কোন বাজার থেকে গরু কিনলে আসলে একটু কম দামে ভালো মানের গরু কেনা সম্ভব?
আসলে গরুর যেগুলো ভালো মান তার দাম সবসময় আছে, আপনি যে হাটেই যান, ঠিক আছে, কেউ না কেউ কিনবে।
সবসময় ভালো, যে হাটেই যাই। কিন্তু তারপরে যেহেতু আপনার গত 5 বছর যাবত আপনি বাহির থেকে গরু আনতেছেন, আমাদের বরিশালের বাইরে যাচ্ছেন, সেই হেতু সেজন্য আমরা একটু জানতে চাচ্ছি যে আসলে কোন হাটে গেলে
ভালো জাতের গরু সবাই কিনতে চায়। ভালো জাতের গরু কিনতে হলে যদি ষাঁড় গরু কিনতে হয় তাহলে চুয়াডাঙ্গা এলাকায় ওইসব অঞ্চলের হাটে যাওয়া বেটার।
চুয়াডাঙ্গা অঞ্চলে যাওয়া যায়।
যেমন এবার আমরা যাব সাতক্ষীরা জেঠুয়া গরুর হাটে, ওখান থেকে আমরা এই সাইজের এই যে দেশি গরু, এই দেশি জাতের গরু আছে ষাঁড় গরু, এই গরুগুলো ক্রয় করবো।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা এই যে কয় বছরে, বিগত যে কয় বছরে আপনার ষাঁড় গরু মোটা তাজান করছে, ঠিক আছে, আমরা শাহিওয়াল গরু নিচ্ছি সবই, ঠিক আছে।
শাহিওয়াল।
বাজার গরু অনেক বড় হয়েছে, অনেক বড় ছিল, কিন্তু আমরা সেই অনুপাতে বাজার পাই না। কিন্তু এই দেশি জাতের গরু এটা আমাদের এলাকায় চাহিদা বেশি।
হ্যাঁ,
সবাই মনে করেন 50-60 বা 1 লাখ 1,20,000 টাকার ভিতরে গরু। এই যে গরুটা, এটা কিন্তু বিক্রির জন্য প্রযোজ্য প্রায় হয়ে গেছে, ঠিক আছে, 61 দিনে।
এটা সেটারই বাচ্চা। হ্যাঁ, বিক্রির জন্য প্রযোজ্য হয়ে গেছে। আগামী যে কোরবানিতে রয়েছে একদম খুব ভালো একটা ফিটনেসে চলে আসবে।
তাই আমি 3-4 মাস আগে যদি হুম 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 কোরবানির আগে আমি এটা টার্গেট করছি শবে বরাতে বিক্রি করার জন্য।
শবে বরাতেই বিক্রি করার একটা টার্গেট নিচ্ছেন।
হ্যাঁ,
আর তো যদি শবে বরাতে বিক্রি করেন কেমন প্রাইস হতে পারে এটা?
1 লক্ষ টাকা প্লাস থাকবে আশা করি।
1 লাখ টাকা প্লাস থাকবে,
1 লাখ টাকার মধ্যে আর কি সীমাবদ্ধ থাকবে, তার বেশি প্লাস মাইনাস হবে।
1 লাখের ভিতর সম্ভব। আপনি এবছরে আপনার টার্গেটটাই এমন করতেছেন যে আসলে আপনি মাংসের জন্য যে গরুগুলো তৈরি করবেন সবই 1 লাখ, 1 লাখ প্লাস এরকম, মানে 1.5 লাখের উপরে আর যাচ্ছেন না, এরকম গরুগুলাই তৈরি করবেন।
হ্যাঁ, 1 লাখ প্লাস এরকম। না, 1.5 লাখের নিচে একটাও যাবে না, না 1.5 লাখের নিচে থাকবে সবই।
সব 1.5 লাখের নিচে রাখতে চান,
কারণ আমি এই গরু প্রথম বছর গরু নিয়ে বিপদে পড়ে গেছিলাম। আমার গরু ছিল সব বড় গরু, বিক্রিও হয় না, সব গরু বিক্রি।
মানে বড় জাতের বিক্রির জন্য খুবই সমস্যা।
প্রথম বছরে আমি গরু সব বিক্রি করতে পারিনি। 14টা গরুর 4টে গরু বিক্রি করছি, 11টা রয়ে গেছিল। সেটা আবার এক বছর পালন করছি আমি,
এক বছর, এর মানে ওখানে এক বছর একটা বড় গরু পালা মানে বিশাল একটা খরচ হবে।
বিশাল একটা লস।
তো লাভের অংশ
এই জন্য বাজার অনুযায়ী আর কি গরু পালন করলে
মানে এই ধরনের মাংসের গরু যারা করবে তারা বাজার অনুযায়ী, আসলে আমার এলাকায় কোন ধরনের বাজার, কি রকম গরু চলে, এটার উপর নির্ভর করে করাটাই আমার মনে হয়, যেহেতু আপনি যেটা বলছেন এটাই সম্ভব, যে আমার বাজারে কেমন গরু চলে এরকম
কাস্টমারের উপর ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ, বাজার অনুযায়ী চলতে হবে, কারণ গরু তো বিক্রি করতে হবে আর লাভও থাকতে হবে, নাইলে তো আর চলবে না ব্যবসা বেশি দিন।
গরু তো বিক্রি করতে হবে, লাভও থাকতে হবে না, আমার প্রফিট না হলে আমি কি করে খামার চালাবো।
আমাদের অঞ্চলে একটু গরু পালনে একটু ব্যয় বেশি, কারণ আমাদের এখানে আমাদের নিজস্ব জমি নাই তো, সব ঘাসের জমি আছে 3 বিঘায়, ওগুলো সবই লিজ নিতে হয়, তারপরে আপনার চাষ করতে হয়, এই জন্য একটু ব্যয় বেশি।
লিজ নিতে হয়,
নিজস্ব জমি জমা নাই, আমাদের এদিকে পানির চাপ বেশি, এই জন্য আপনার
পানির চাপ বেশি, এর জন্য ঘাসের সমস্যা হয়ে যায়।
আমার জার্মান ঘাস আছে, পানির ভিতরেও হয়, ওখানে আছে দেখবেন।
হ্যাঁ,
আমি নিয়মিত ঘাস দিয়ে গরু পালি বেশি।
ঘাস, আপনি ঘাসের জন্য কতগুলো জমি নিয়েছেন?
আমার 3 বিঘা 3.5 বিঘা আছে। তারপর ভুট্টা সাইলেজ করে নিজের মেশিন আছে, এই কিছুদিন পরে ভুট্টা লাগাবো, সাইলেজ করি আর এবং ওই ঘাস, এই দুটোই নির্ভরশীল বেশি।
3 থেকে 4।
আসলে ঘাস ছাড়া গরু তো ঘাসই খায়।
তো প্রিয় দর্শক, বিদ্যুৎ চলে গেছে, দেখতেই পাচ্ছেন। তো দাদা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান মতামত আমাদের দর্শকদের দেওয়ার জন্য। তো আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।